সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রান্না করব ভুনা খিচুড়ি। আমি মুগ ডালগুলো চুড়ে নিয়েছি, সাথে মুসাই ডাল মিক্স করে নিয়েছি, আর পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি পোলাওয়ের চাল আর দুই রকমের ডাল দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করব। সাথে থাকছে খাসির মাংস। খাসি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে এখন পানি জড়িয়ে নিচ্ছি। খাসির মাংসের জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এখানে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। এখন আমি এতে বাকি মশলা অ্যাড করব। দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, আর এটা আমার হাতে করা স্পেশাল গরম মশলা গুঁড়া আর লবণ। আর আমি ভাজা জিরা গুঁড়া নামার আগে অ্যাড করব। মশলাগুলো সব ঢেলে দিয়েছি। এখন অ্যাড করবো কিছুটা পানি। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষে আসছে। এখন আমি খাসির মাংসটা দিয়ে দিব। এটা আমি ঢেলে দিয়েছি। এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢেকে রান্না করব। ফিরে আসবো কিছুক্ষণ পর। মাংসটা মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দিব। এখন অ্যাড করছি কয়েকটি কাঁচামরিচ। মাংস থেকে প্রচুর পানি বের হয়ে আসছে। আমি বোনা খিচুড়ির জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব সয়াবিন তেল আর পরিমাণ মতো ঘি। এখন এখানে অ্যাড করব পেঁয়াজ, আদা রসুন, হলুদ মরিচ দিয়ে কষিয়ে তারপর আমি ডালটা আর চালটা দিয়ে দিব। প্রথমে ডালটাকে একটু কষিয়ে নিচ্ছি।
ডালটা ভাজা হয়ে আসছে, এখন আমি পোলাও চালটা দিয়ে দেবো। চাল দিয়ে দিয়েছি, এখন খুব পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কয়েক টুকরো কাঁচামরিচ। পোলাও চাল ডাল খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে আসছে। এখন এতে আমি অ্যাড করব গরম পানি। এখন খাসির মাংসতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবো। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করব। ফিরে আসবো আধা ঘন্টা পর। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করব। খিচুড়িও ঢেকে দিয়েছি, খাসি মাংস ঢেকে দিয়েছি। আমার ভুনা খিচুড়ির পানিটা শুকিয়ে আসছে। এখন আমি তাওয়া দিয়ে বসিয়ে দেবো আর উপরে কিছু ঘি দিব। এখন আবার ঢেকে দিব। আমার ভুনা খিচুড়ি অলমোস্ট হয়ে আসছে। এখন আঁচ কমিয়ে ঢেকে রান্না করব আরও কিছু সময়। এটা হয়ে আসছে, এখন অ্যাড করব ভাজা জিরা গুঁড়া। রেডি হয়ে গেল আমার ভুনা খিচুড়ি, অলমোস্ট ডান। তৈরি হয়ে গেল খাসির মাংস। খাসির মাংস অলমোস্ট ডান। প্রিয় দর্শক, আজকের দুপুরের আয়োজন ভুনা খিচুড়ি, খাসির মাংস।